সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি মতিঝিলের দৈনিক বাংলা মোড়ে ইজি লাইফ ফুডে। আজকে ইজি লাইফ ফুডে কি কি খাবার সার্ভ করে এবং এদের খাবার মান কেমন দেখতাছি, আপনাদেরকেও দেখাবো। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি?
আমার নাম হলো মোহাম্মদ এমদাদ হোসেন হাওলাদার।
এমদাদ হোসেন হাওলাদার। আচ্ছা, আচ্ছা। এই ব্যবসাটা কখন থেকে শুরু করছেন এখানে?
এটা এক বছর হলো।
এক বছর হলো। আগে কি করতেন আপনি?
আগে এখানে কাপড়ের ব্যবসা।
এক বছর থেকে শুরু করছেন না? তো এখন এই এক বছরের ভিতর কেমন মনে হচ্ছে আপনার এই ফুড কার্ট দিয়ে?
এখন তো মোটামুটি সবাই খাইতেছে, ভালো বলতেছে, খাওয়াইতেছে।
সবাই ভালো বলতেছে। তো মানে এক বছরের ভিতর আপনার ইমপ্রুভ কেমন হয়েছে এখানে? আগের থেকে কি ভালো আছেন?
হ্যাঁ, আগে এখন মানে কি, আমি তো চাহিদা আছে অনেক, কিন্তু আমি তো সীমিত করি, আমি 180 থেকে 200 খাবার করি।
180 থেকে?
হ্যাঁ, শুধু লাঞ্চের টাইম।
আর শুধু লাঞ্চের টাইম আছে। আর অন্য সময় কি করেন আপনি?
হ্যাঁ, অন্য সময় না, এটা তো অ্যারেঞ্জমেন্ট করতে হয় না আবার।
আচ্ছা, বাজার টাজার। এগুলো কি মূলত সবগুলো কি আপনি নিজেই তৈরি করেন?
নিজে, আমার ছেলে, আমি।
ব্যবসা কি আপনার নিজে নাকি আর কারো যৌথ আছে?
শুধু একা একা, আমার সিঙ্গেল একা।
সিঙ্গেল একা না? আচ্ছা, তো আপনার মূলত এখানে কাস্টমার কারা এখানে?
কাস্টমার যেরকম কমার্শিয়াল ব্যাংক আছে, অফিস পাড়া আছে, অফিসিয়াল কাস্টমার বেশি। আবার অনেক দূরে বাইরে থেকেও কাস্টমার আসে, বিভিন্ন জায়গা থেকে, অনেক দূরে থেকে। রিসেন্টলি তৈরি করে।
রিসেন্টলি বাসা থেকে কিছু তৈরি করে আনেন না?
বাসা থেকে শুধু মুরগিটা দো দো করে ম্যারিনেট করে এখানে এসে বাইরে
বাইরে।
বাসায়, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো আছে।
তো এমনি আপনার ডেলি এখন বর্তমানে পার ডে কত সেল হয়?
এই 15, 18, 20 এরকম।
15, 18, 20 পর্যন্ত সেল হয় না? মোটামুটি একটা অ্যামাউন্ট থাকে।
হ্যাঁ, মোটামুটি যেরকম পাঁচটা লোক আমরা খাটি।
জি। জি।
প্রত্যেকের 800, 700 টাকা বেতন আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পরিশ্রম আছে, এই যে কাটাকাটি আমরা অনেক পরিশ্রম।
আচ্ছা।
তবে এটা কম পয়সা দিলে 500, 400, 500 টাকা দিলে কি করবো না?
এই আপনার এই একটা ফুড কার্টের এটা তৈরি করতে আপনার কত টাকা লাগে?
আমার পুরো ইনস্ট্রুমেন্টটা তৈরি করতে, ইনস্ট্রুমেন্টটা তৈরি করতে প্রায় 1.5 লক্ষ টাকা লাগে।
এই জিনিসটা? জি। 1.5 লাখ টাকা লাগে।
মানে অনেক কিছু
আনুষঙ্গিক যা আছে সবগুলো মানে 2 লাখ 2.5 লাখ টাকার মতো লাগে নাকি?
জি, জি। যেরকম এইখানে যা আছে বাসায় মনে করেন মুরগিটা যে ধুইতে হয়, আবার পানি ঝরাইতে হয়, আবার ম্যারিনেট করতে হয়।
জি। আচ্ছা।
এগুলোর জন্য আবার অনেক কি আছে।
আচ্ছা, মূলত এই ইয়াটা আপনার, এই যে কি বলে, ফুডকার্টের মানে আপনার যদি কেউ যদি আসতে চায়, মানে করতে চায়, কত টাকার মধ্যে করতে পারবে বলে মনে হয়?
না, আমি কোনো যদি কেউ শিখতে চাই আমি কোনো টাকা নেই না।
না না, আপনার থেকে না, আপনার কেউ যদি আগ্রহ করে করতে চায় কত টাকার মধ্যে পারবে বলে মনে হয় আপনার, যে আপনার এক্সপিরিয়েন্স থেকে?
মানে কি ব্যবসা করব, এটা জায়গা বুঝা একটা মনে করেন একটা যেরকম এটা ধুলাবালি মুক্ত, বুঝছেন, যেভাবে করছি গ্লাস টাস দিয়া, এখানে ধুলাবালির কোনো ই নাই।
হ্যাঁ, যে কেউ যদি ফুড কার্টে যদি আসতে চায় আপনার মতো করে। জি জি,
এরকম যদি করতে চাই এরকম 1.5 লাখ টাকা তো লাগবে।
1-1.5 লাখ টাকা। এখন আপনার মূল মাঠ এখানে আপনার আইটেমটা কি আছে?
এখানে আইটেমটা শুধু চাইনিজ ফ্রাইড রাইস, তারপর আছে চিকেন ফ্রাই, তারপরে আছে আপনার ঝাল ফ্রাই, যেটা চিলি চিকেনও বলি, আবার রোস্টও বলি, হ্যাঁ, আর চাইনিজ সবজি আছে, কোরিয়ান সালাদ আছে, হ্যাঁ, এগুলা তিন চারটে আইটেম।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কোন আপনার একটু উনি কথা বলতেছে, টাকা রেমিটেন্স করছে।
তোমার কি বলো যে
মুরব্বী, আপনি কোন প্যাকেজটা কি দাম নিচ্ছেন?
তোমার পাঁচটা, 600, পাঁচটা পার্সেল।
আপনার কোন প্যাকেজটা কি দামে নিচ্ছেন?
আচ্ছা, আবার শুধু যদি অনলি ফর শুধু ফ্রাইড রাইসটা খায়, চাইনিজ সবজি থাকবে, সালাদ থাকবে, অনলি ফর 50 টাকা, 50 টাকা।
জি, 50 টাকা।
জি। আর ওটার সাথে যদি ডিম অ্যাড করে তাহলে 70 টাকা, 70 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
যদি ডিম না খায়, যে ফ্রাই চিকেন খাবে, ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, হ্যাঁ, তারপরে সালাদ, সবজি, এটা সব 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে হ্যাঁ, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা। আর যদি কেউ জাল ফ্রাই দেখায় রোস্ট দিয়া, তাহলে 150 টাকা, সবই থাকবে, হ্যাঁ, 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 টাকা,
সাথে যদি ডিম অ্যাড হয় তাহলে তো 20 টাকা বাড়ে।
120 টাকা। পরিশেষে আপনার এখানে লোকেশনটা যদি একটু বলতেন। আপনার এখানে আইএফআইসি ব্যাংক আছে না?
আমার লোকেশনটা হলো আপনার, এটা হলো Motijheel IFIC Islami bank, IFIC Islami bank, দৈনিক বাংলা মোড়ের থেকে একটু পূর্ব দিকে এখানে একটা নাবানা সিএনজির পাম্প আছে।
এই আইএফআইসি ব্যাংকের কিন্তু ব্যাংকের নিচে কিন্তু ইজি লাইফ। জি জি,
এই নাবানা সিএনজি পাম্পের বিপরীতেই জহির ইসলামের বিল্ডিং, এর টয়োটা বিল্ডিং বলে, ইসলাম টাওয়ার বলে, হ্যাঁ, 16 তলা বলে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি হলো আইএফআইসি ব্যাংকের নিচেই, জি জি, ইসলামী ব্যাংকের নিচে।
জি জি, ইসলামী আইএফআইসি ইসলামী ব্যাংক। জি,
আচ্ছা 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 ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আপনার মূল্যবান সময় নষ্ট করেন। আসসালামু আলাইকুম।
আপনি বিল্ডিং একটু প্ল্যান করেন।
হ্যাঁ, তো এটা হলো আইএফআইসি ব্যাংক, এটার নিচেই ইজি লাইট ফুড। দর্শক, যদি আপনারা যদি মনে করেন এখানে আসতে চান তাহলে 12:30 থেকে আপনার 3টার মধ্যে আসলে কিন্তু এখানে আপনারা ফুড সার্ভ করতে পারবেন। আর এখানে কেউ যদি পার্সেল নিলেও নিতে পারবেন। আমি আপনাকে আর একটু দেখাচ্ছি আপনাকে, এটা আইটেমগুলো আর একটু দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হলো ফ্রাইড রাইস। ভাই একটু একটু বলেন তো এটা কি?
ওটা বাটার সস,
বাটার সস, oyster sauce, chilli sauce, তারপরে সয়া সস, 6-7টা সস মিলে একটা সস বানানো হয় বাটার দিয়া।
বাটার সস, আর হলো আর এটা হলো সালাদ,
এটা রাইস মেকার।
ভাই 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 প্লেটে খাবার দেন ভাই।
আর এটা হলো চিকেন, এদিকে আছে সালাদ, আর এদিকে আছে এই আইটেম।
ভাই খাবার দেন, প্লেটে খাবার দেন।
হোটেলে 10:30 11টার দিকে।
আমি দিতে পারবো
ভাই আমার জন্য একটা বাড়েন, ডিম ছাড়া দিয়ে না।
ভাই। হ্যাঁ লোক বাবু এটা
ও আচ্ছা আচ্ছা, খাচ্ছে অবশ্যই। এসব এখানে চিকেন ফ্রাইটা করতেছে, এই এখানে করে, এখানে রাখে সবগুলো। এখানে মূলত 12:30 থেকে 3টা পর্যন্তই চলে। মতিঝিল IFIC ব্যাংকের নিচেই এই ফুড কার্টটা। আমি আসছি খাওয়ার জন্য, টেস্ট করার জন্য। দেখি ওনাদেরকে বলছি, ভাই আমাকে ডিম দিয়ে না, ডিম ছাড়া দেয় না। এদিকে আছে হলো এই ফ্রাইটা, আর এদিকে হলো আপনার, হ্যাঁ না না ফেস নিচ্ছি না,
ভাই ফেস নিয়েন না, হ্যাঁ আমার ফেস নিয়েন না, বডি পিস ফিস যা আছে সব নেন। ফেসটা না,
না না, এটা কি জিনিস?
এটা সস, বাটার সস, এটা চিলি চিকেন,
আর এটা চিলি চিকেন, আর এটা হলো সালাদ, আর এটা হলো চিকেন ফ্রাই, আর এটা হলো কি আছে এখানে, কি আছে এটা?
চিকেন দিয়ে কত? 120।
এটা চিলি সস,
চিলি সস না, আর এটা
এটা ভেজিটেবল
ডিম নাই, ডিম শেষ।
আচ্ছা, এটা হলো ফ্রাইড রাইস না, ফ্রাইড রাইস
ফ্রাইড।
দিচ্ছেন আমাকে? দর্শক আমার জন্য ভাবতেছে এখানে খাবো, এখানে খাবো। এটা হলো মূলত আপনার দুপুর 12:30 থেকে আপনার 5টা পর্যন্তই, সরি 3টা পর্যন্তই চলে এই ফুড কার্টটা। সবার সামনে কিন্তু মূলত ভাজে, এগুলা ভেজে এখানেই পরিবেশন করে এখানে। তেমন কিন্তু এখন মোটামুটি একটু ফ্রি হয়ে গেছে। আমি এটাই অর্ডার করছি, দেখি একটু কেমন খেয়ে। এটাই অর্ডার করলাম। এখানে দিচ্ছে একটা চিকেন, আর এখানে হলো ফ্রাইড রাইস দিচ্ছে, আর হলো এখানে আপনার সালাদ। দেখি ট্রাই করে কেমন হয়েছে আপনাদেরকে জানাবো। বিসমিল্লাহ, খেয়ে দেখি। বিসমিল্লাহ। এখানে একটা বড় চিকেন দিছে। বিসমিল্লাহ।
তাহলে কোনটাই খারাপ না?
হলো শেষ হয়ে গেছে খাবার।
নাম্বারটা সব লয়ে গেলে ভালোই লাগবে।
দর্শক, আপনাদেরকে একটু দেখাই আমি। এই আইএফআইসি ব্যাংক আছে না, এই আইএফআইসি ব্যাংকের এই পাশেই কিন্তু আপনার আইএফআইসি ব্যাংকের নিচেই কিন্তু এই ইজি লাইফ ফুডটা। দর্শক, আমার খাবার ভালো লেগেছে, আপনারাও এসে ট্রাই করতে পারেন। এই দর্শক, আজকের মতো বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।